হ্যালো বন্ধুরা, আবার একটা ছোটো গল্প নিয়ে চলে এলাম, ভাঙা তারা, সুকুমার রায়ের লেখা। মা তারিকি আকাশের পরী। আকাশের পরী যারা, তাদের একটি করে তারা থাকে। মা তারিকি তার তারাটিকে রোজ সকালে শিশির দিয়ে ধুয়ে মেজে এমনি চকচকে করে সাজিয়ে রাখত যে রাত্রেবেলা সবার আগে তারই উপরে লোকের চোখ পড়ত, আর সবাই বলতো কি সুন্দর। তাই শুনে শুনে সব আকাশের পরীদের ভারী হিংসা হতো। তানে হচ্ছেন গাছেদের দেবতা। তিনি গাছে গাছে রস জোগাতেন, ডালে ডালে ফুল ফোটাতেন আর গাছের সবুজ তাজা পাতার দিকে অবাক হয়ে ভাবতেন। এ জিনিস দেখলে তার কাছে কিছু লোকের ফিরেও চাইবে না। কিন্তু লোকের গাছের উপর দিয়ে বারবার কেবল মাতারিকির তারা দেখত, তার কেবল তার কথাই বলতো। তানের বড় রাগ হলো। সে বলল, আচ্ছা, তারার আলো আর কতদিন? দুদিন পরে ঝাপসা হয়ে আসবে। কিন্তু যতদিন না যায় তারা ততই উজ্জ্বল হয় আর সুন্দর হয়। সবাই তার দিকে ততই বেশি করে তাকায়। একদিন অন্ধকার রাত্রে যখন সবাই ঘুমের ঘোরে স্বপ্ন দেখছে, তখন তানে চুপি চুপি দুইজন পরীর কানে কানে বলল, এসো ভাই, আমরা সবাই মিলে মাতারিকিকে মেরে তারাটি পেড়ে আনি। পরীরা বলল, চুপ চুপ, মাতারিকি জেগে আছেন। পূর্ণিমার জ্যোৎস্না রাতে আলোয় শুয়ে মাতারিকি চোখে যখন আপনা হতে ঢুলু আসবে, সেই সময় আবার এসো। এইসব কথা শুনলে কেউ শুনল না, শুনল খালি জলের তলায় ছোট্ট একটি মেয়ে। রাজার মেয়ে রাত্রি হলেই সেই তারাটির ছায়া নিয়ে খেলতে খেলতে জলের নিচে ঘুমিয়ে পড়ত। মা তারিকি স্বপ্ন দেখত। দুষ্টু পরীর কথা শুনে তার দু চোখ জলে ভরে আসলো। এমন সময় দক্ষিণা হাওয়া আপন মনে গুনগুনিয়ে জলের ধারে এসে পড়ল। রাজার মেয়ে আস্তে আস্তে ডাকতে লাগলো, দক্ষিণা হাওয়া শুনছ? ওরা মাতারিকিকে মারতে চায়। শুনে দক্ষিণা হাওয়া হাই হাই করে কেঁদে উঠল। রাজার মেয়ে বলল, চুপ চুপ, এখন উপায় কি বলো তো? তখন তারা দুজনে পরামর্শ করল যে মাতারিকিকে জানাতে হবে, সে যেন পূর্ণিমার রাত্রে জেগে থাকে। ভোর না হতে দক্ষিণা হাওয়া রাজার মেয়ের ঘুম ভাঙালো, ভাঙিয়ে বলল, এখন যেতে হবে। সূর্য তখন স্নানটি সেরে সিঁদুর মেখে সোনার সাজে পূবের দিকে দেখা দিচ্ছেন। রাজার মেয়ে তার কাছে আবদার করলো, আমি আকাশের দেশে বেড়াতে যাব। সূর্য তার একখানি সোনালি কিরণ ছড়িয়ে দিল। সেই কিরণ বেয়ে বেয়ে রাজার মেয়ে উঠতে লাগলো। সকালবেলায় কুয়াশা দিয়ে দক্ষিণা হাওয়া তাকে ঘিরে ঘিরে চারিদিকে ঢেকে রাখল। এমনি করে রাজার মেয়ে মাতারিকির বাড়িতে গিয়ে সব খবর বলে আসলো। মাতারিকি কী করবে? সে বলল, আমি কোথায় যাব? পূর্ণিমার রাতে এখানেই পাহারা দিব, তারপর যা হয় হবে। রাজার মেয়ে ঝাপসা মেঘের আড়ালে দিয়ে বৃষ্টি নেমে বেয়ে আসলেন। তার।